আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর থেকে নেয়া ঋণের শর্ত পূরণের অংশ হিসেবে বছরে চারবার বিদ্যুতের দাম বাড়ানোর সরকারি পরিকল্পনায় উদ্বিগ্ন ব্যবসায়ী নেতারা। তারা মনে করেন, এটি করা হলে সাধারণ ভোক্তা থেকে শুরু করে শিল্প বাণিজ্য ও বিনিয়োগ সহ সামগ্রিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। বর্তমানে প্রতি ইউনিট বিদ্যুতের গড় পাইকারি দাম সাত টাকা চার পয়সা। ভর্তুকি ছাড়া এই দাম বারো টাকা ছাড়িয়ে যাবে, যার ফলে ভোক্তা পর্যায়ে গড় দাম হবে প্রতি ইউনিট প্রায় পনেরো টাকা, বর্তমানে যা আট টাকা পঁচানব্বই পয়সা। আইএমএফের সাথে চার দশমিক সাত বিলিয়ন ডলারের ঋণ চুক্তি করার সময় সরকার দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে গ্যাস ও বিদ্যুৎ খাতে ভর্তুকি পুরোপুরি প্রত্যাহারের অঙ্গীকার করে। সেই ঋণের কিস্তি ছাড়ের আগে শর্তগুলো কতটা বাস্তবায়িত হচ্ছে সেটি যাচাইয়ে বৃহস্পতিবার পেট্রোবাংলায় বৈঠক করে সফররত আইএমএফ প্রতিনিধি দল। সেখানে তিন মাস পর পর বিদ্যুতের দাম বাড়ানোর মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ভর্তুকি পুরোপুরি প্রত্যাহার করার পরিকল্পনার কথা জানানো হয়। বিদ্যুতের দাম বাড়িয়ে ভর্তুকি সমন্বয়ের সরকারের কৌশল নিয়ে প্রশ্ন তুলেছেন ব্যবসায়ী নেতারা। কেন বিদ্যুৎ উৎপাদন খরচ কমানোর চেষ্টার পরিবর্তে ভর্তুকি দেয়া হচ্ছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
সিস্টেম লসের নামে যে চুরিটা হচ্ছে, এই চুরিটা বন্ধ করেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে ক্যাপাসিটি চার্জ নামে সেই বসিয়ে বসিয়ে কোনো কোনো বিদ্যুৎ নিয়ে না নিয়ে, কোনো সেবা না নিয়ে সেখানে যে টাকা দেওয়া হচ্ছে আর কত, এইটা তো বন্ধ হওয়া উচিত অবশ্যই। আজকে থেকে এটা বন্ধ হওয়া উচিত। এর দায়ভার দেশের জনগণ নিবে, দেশের শিল্প কলকারখানা নিবে, এটা হতে পারে না।
তারা বলছেন, দুই হাজার ছাব্বিশ সালে উন্নয়নশীল দেশে উত্তরণ ঘটবে বাংলাদেশের। উত্তরণের পর রপ্তানিতে ভর্তুকি বাতিল হবে, ভর্তুকি পুরোপুরি প্রত্যাহার করা হবে বিদ্যুৎ ও গ্যাসে, যা উৎপাদন খরচকে বাড়িয়ে দেবে। এতে সম্ভাব্য নতুন বিনিয়োগ, কর্মসংস্থান সৃষ্টি ও রপ্তানি প্রতিযোগিতার সক্ষমতা ক্ষতিগ্রস্ত হবে।
উৎপাদন খরচ বাড়ছে এবং আমাদের কম্পিটিটিভনেস আমরা হারাচ্ছি, আন্তর্জাতিক বাজারে আমরা কম্পিটিটিভনেস হারাচ্ছি, ফলে আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার ইন্ডাস্ট্রি, ক্ষতিগ্রস্ত হবে আলটিমেটলি আমার শ্রমিক। লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করে স্পিনিং গুলি স্পিনিং মিলগুলি বাংলাদেশের আমার এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে যে ব্যাক সাপোর্টটা দিচ্ছে, তাদের কি হবে? সেই ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায় তাহলে লাভবান হবে কারা? এখানে কিন্তু ভাবার বিষয় আছে।
ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন সভাপতি মাহবুবুল আলম বলেন, সরকার আগামী তিন বছরে বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানোর পরিকল্পনা করছে, কিন্তু নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে পারছে না।
এফবিসিসিআই এর।
এতে কারখানাগুলোর উৎপাদন ব্যাহত হচ্ছে।
আমাদেরকে যদি কোয়ালিটি আনইন্টারেস্টেড Electricity আমরা পাই, তাহলে আমার কিন্তু কস্টটা কমে যাবে, আমার ফ্যাক্টরিটা, আমার উৎপাদনটা আমার কন্টিনিউ থাকবে। কিন্তু যদি আমি Electricity না পাই, আমার যদি ফ্যাক্টরিটা ফুল টাইম চালাতে না পারি, তাহলে তো কিন্তু আমার লস হবে।
সবশেষ গত মার্চে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছিল। বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা এবছরের জুন, অক্টোবর ও ডিসেম্বরে বিদ্যুতের দাম বৃদ্ধির পরিকল্পনা ঘোষণা করেছেন। আগামী দুই বছরেও মার্চ, জুন, অক্টোবর ও ডিসেম্বরে বিদ্যুতের দাম বাড়ানোর পরিকল্পনা রয়েছে।